কীভাবে পালিয়ে যায়? হ্যাঁ? আমাদের সমাজে হচ্ছে এগুলো। 11 বছরের মেয়েটা হারাম রিলেশন আর জিনা ব্যভিচার কীভাবে সেগুলো বোঝে যে একটা ছেলের হাত ধরে অসুস্থ মাকে ফেলে দিয়ে সে ঢাকার বাইরে চলে যায়। বয়স কত? 11 বছরের মেয়ে। কি না বুঝে সে? তাকে আপনি অ্যাডাল্ট বলবেন না? এখন সে বিবাহ বসে, তাহলে বলবে বাল্য বিবাহ, এটা দেশের আইনের বিরোধী কাজ হয়েছে। তো বাল্য বিবাহকে আপনি হারাম করছেন, খারাপ জানছেন, বাল্যপ্রেমকে খারাপ জানছেন না? এই যে বাল্যপ্রেম, এটাকে হারাম করছেন না কেন? এটাকে আইন করে নিষিদ্ধ করেন বাল্যপ্রেমকে। ইসলাম তো বহু আগেই বলেছে যে বিবাহের পূর্বে কোনো ভালোবাসা, সব আফটার ম্যারেজ, বিবাহের পূর্বে কোনো ভালোবাসার নামে কিছু নাই, এগুলো হারাম কাজ। ওই হারাম কাজগুলোকে প্রমোট করার জন্য, জিনা ব্যভিচারের প্রসারের জন্য, বিবাহের প্রতি হালালভাবে জীবনযাপনের জন্য, পারিবারিক ব্যবস্থাকে, বন্ধনকে ভগ্ন করার জন্য, ভঙ্গুর করার জন্য এই ধরনের ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসার নামে বেহায়াপনা দিবসের উদযাপন হয়। তাদের তো কোনো পরিবার আছে, পশ্চিমাদের কোনো পারিবারিক ব্যবস্থা নাই, বন্ধন নাই, বাবা মার সম্পর্ক নাই, আমি কার সন্তান তারই পরিচয় নাই সন্তানের কাছে, তার মা তার বাবা কয়জন তারই পরিচয় নেই, তার জানাই নাই, তার মায়ের স্বামী কয়জন, কয়জনের সাথে তার মা মেলামেশা করেছে তার জানা নেই। কেন? কারণ সেখানে পারিবারিক ব্যবস্থা নেই, বন্ধন নেই। এত কিছুর পরেও তাদের মধ্যে হাহাকার, ডিপ্রেশন তাদের মধ্যে, এত হারাম কাজ করা সত্ত্বেও। সেজন্য এই ধরনের কোনো দিবস, ভালোবাসা তো সব সময়ের জন্য। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন সব সময়ের জন্য, আপনি আপনার সন্তানদেরকে ভালোবাসবেন সব সময়ের জন্য, আপনি বাবা মাকে ভালোবাসবেন সব সময়ের জন্য, আল্লাহর ভালোবাসা সব সময়ের জন্য। এটাই হাকিকি ভালোবাসা, এটা প্রকৃত ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা। আল্লাহর ভালোবাসার উপরে আর কিছু নাই। তাই নবীজি আমাদেরকে বলছেন, আল্লাহর কাছে চাও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, হে আল্লাহ আমি আপনার কাছে আপনার ভালোবাসা কামনা করি, আপনি আমাকে আপনার মহাব্বত দান করেন। এটা আল্লাহর নবীর শব্দ, যে শব্দ আমি আপনাদেরকে শোনালাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, এই শব্দ আল্লাহর নবীর বলা। তো এই শব্দে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমি আপনার কাছে আপনাকে চাই, আপনার মহাব্বত চাই, তো আল্লাহর নবীর মুবারক জবানে বের হওয়া শব্দ আল্লাহ কি কবুল করবেন না? এটা হচ্ছে আসল ভালোবাসা। ভালোবাসার নামে এগুলো নোংরামি সমাজকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে, যুবকদেরকে যুবতীদেরকে হারাম কাজের দিকে তাদেরকে উদ্বুদ্ধ করছে। এটা কি জীবন? এটা কি সংস্কৃতি? এটা কি আমাদের জীবনের উদ্দেশ্য?
যে বিবাহ ছাড়া থাকতে উৎসাহিত করছে এই কাজগুলো, বিবাহ ছাড়া। যে পশু সে তো বিয়ে করে না, কিন্তু পশু যৌন সঙ্গম করে, পশু বংশ বিস্তার ঘটায়। তাহলে এই লোকগুলোর অবস্থা কি পশুদের মতো নয়? এটা কি পশুর জীবন নয়? বিবাহ বহির্ভূত জীবন, এটা পশুর জীবনের চেয়েও আরো বেশি নিকৃষ্ট। কারণ পশু বিয়ে করে না, কিন্তু পশু তার যৌন চাহিদা মিটায়, পশু তার বংশ বিস্তার করছে এভাবে। পশুর জীবনে বিবাহের কোনো বিধান নেই, পশুর জীবনে হারাম হালাল কোনো রিলেশনের কোনো বিধান নেই। কিন্তু মানুষের জন্য আশরাফুল মাখলুকাত, তার জন্য আল্লাহ তরফ থেকে নিয়ম আছে, বিধান আছে, কারণ তার জীবন পশুর জীবনের মতো নয়। যদি তার জীবনটা পশুর জীবনের মতোই হতো তো আল্লাহ পাক তাকে পশু বানাতেন, মানুষ বানাতেন না। কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিধান দিয়েছেন, একটা নিয়ম দিয়েছেন। নিয়ম নিগুড়ের ভেতরে একটা মানুষ চলমান চলবে। এই জন্য দ্বীন ও শরীয়ত এসছে, নবী রাসূলগণ এসছেন, কিতাব এসছে। এগুলোর মাধ্যমে একজন মানুষকে সত্যিকার ইনসানিয়ত, সত্যিকার মনুষ্যত্ব দিয়ে তাকে সাজিয়ে দেওয়া, এটা আল্লাহ পাকের মাকসাদ, জীবনের উদ্দেশ্য এটা। আমাদের জীবনের উদ্দেশ্যকে ভুলিয়ে দিয়ে আমাদেরকে হারাম কল্পনার ভেতরে নিয়ে যাওয়া এবং জীবনের যে সৌন্দর্য সেটাকে ক্ষয় করে, নষ্ট করে অসৌন্দর্যের দিকে আমাদের জীবনকে ধাবিত করার গভীর ষড়যন্ত্র এগুলো। এই জন্য বিভিন্ন নামে বেনামে কখনো এই যে তথাকথিত যারা নারীবাদী আছে, কখনো নারীকে শিক্ষার নামে, কখনো স্বাস্থ্যের নামে, কখনো চটকদার বিভিন্ন স্লোগান নামে নারীকে পণ্য বানানোর কাজে ব্যস্ত। কিন্তু নারীর সঠিক অসহায়ত্বের সময় একজন এই ধরনের তথাকথিত যারা নারীবাদী নিজেকে দাবি করে, নারীর অধিকার রক্ষায় আমরা সচেতন, একজনকেও পাবেন না, এদেরকে একজনকেও পাবেন না নারীর অসহায়ত্বকে ঘোচানোর ক্ষেত্রে নাই। নারী যখন অসহায় হয়, নারী যখন ধর্ষিতা হয়, তার পাশে এদেরকে পাওয়া যায় না। এইভাবে নারীকে উন্মুক্ত ময়দানে ওই যে ভোগবাদী বিশ্ব ব্যবস্থা পশ্চিমাদের, তাদের মতো করার জন্য আমাদের সমাজের নারীদেরকে, যুবতীদেরকে ওইভাবে নেওয়ার জন্য ভোগবাদী এক সমাজের যেভাবে নারী, তারা তাদের চোখে নারী যেমন, এই সমাজের মানুষ যেন নারীকে ওই চোখে দেখে, সবাইকে ভোগবাদী বানানোর কাজে এরা ব্যস্ত। অথচ আমরা মুসলিম, আমাদের ইমান আমাদেরকে বলে যে আমাদের জীবনের একটা শেষ আছে। জীবন মানেই হচ্ছে, ওদের স্লোগান হচ্ছে জীবন তো একটাই, তো এটাকে লাইফ লিভ এনজয় করো। ইসলামের দর্শন হলো জীবন এনজয় করার জন্য নয়, জীবনটা গড়ার জন্য, আখিরাতের জন্য বিনির্মাণ করা। এই জীবনই শেষ নয়। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সেই দিনকে ভয় করে তোমরা, আল্লাহ বলেন যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে, তুরজাউনা ইলাল্লাহ, আল্লাহর কাছে ফিরে যাওয়া, এটা আমাদের জীবন দর্শন। এটা ইমানের মুমিনের জীবন দর্শন হচ্ছে আমি আল্লাহর কাছে ফিরে যাব, এটা আমাদের জীবন দর্শন। তো সেই জীবনে আমার যে কর্মকাণ্ডগুলোর প্রতিফল আমাকে পেতে হবে ভালো মন্দের, সে তার বিশ্বাসও তো আমি রাখি। ভালো কাজ করলে আমি প্রতিদান পাবো, খারাপ কাজ করলে আমি শাস্তিযোগ্য হব। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী। এটা আমার সামনে স্পষ্ট করে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গিয়েছেন এই কথা। এই দর্শন তো আমার সামনে পেশ করে গিয়েছেন। কাজে আল্লাহ নবীর আনিত দর্শনের বাইরে আমার জীবনের কোনো ভিন্ন দর্শন হতে পারে না। মুমিনের জীবনের দর্শন তো সেটাই হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন দর্শন আমাদের সামনে রেখেছেন, এটাই আমাদের নাজাতের চাবিকাঠি। সেই জন্য সন্তানদেরকে এই ধরনের হারাম রিলেশনে যেন সন্তান যেতে না পারে, অভিভাবক মহল সচেতন থাকা জরুরি। আমাদের অনেক গাইরতহীন, আত্মসম্মানহীন, বোধহীন অনেক অভিভাবক এমন আছেন, তারা জানেন তাদের সন্তানের এরকম সম্পর্ক আছে, তারপরেও তারা কিছু বলেন না। এটা আত্মমর্যাদার বিপরীত অবস্থা। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহু আগয়ারু মিন্নি, আল্লাহ সবচেয়ে বেশি সংবেদনশীল, আত্মমর্যাদা বোধ সম্পন্ন। আমিও আত্মমর্যাদা বোধ সম্পন্ন। আল্লাহ পাক আত্মমর্যাদা রাখেন বলেই সমস্ত অশ্লীল কাজকে হারাম করে দিয়েছেন। বল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতান। সমস্ত হারাম কাজ প্রকাশ্য অপ্রকাশ্য এটাকে আল্লাহ হারাম করেছেন। যা দেখা যায় দেখা যায় না, সবটাই হারাম। অশ্লীল কাজ মানে হারাম, যা মানুষকে অশ্লীল দিকে নিয়ে যায় ওটাও হারাম কাজ। এই জন্যই তো কুদৃষ্টি দেওয়া হারাম। কেন? কুদৃষ্টি তো হচ্ছে জিনার ফটক, জিনায় ঢোকার রাস্তাই হচ্ছে দৃষ্টি, কুদৃষ্টি। এটাকে ইসলাম হারাম করেছেন যে কুদৃষ্টি দেওয়া যাবে না। কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনরা যেন দৃষ্টি নত করে চলে। নবী আপনি বলে দিন। কেন? এর সুফল হলো ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, এই দৃষ্টিকে নত করার ফলে তার লজ্জাস্থান দিয়ে গুনাহ করার অবস্থা থেকে সে পরিত্রাণ পাবে, বেঁচে যাবে। আর যদি এটাতে নষ্ট হয় তাহলে তাকওয়ার নূর তো নষ্ট হবেই, লজ্জাস্থান দিয়ে হারাম কাজ প্রকাশ পাবে, সে ধ্বংস হয়ে যাবে, সফল হবে না। তো সেজন্য হাদিসে কথা আসছে, শেষ করছি, যে আল্লাহ নবী বলেন অমুসলিমদের কোনো কাজের সাথে যদি আমি মিলিয়ে কাজ করি তাহলে আমি তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেলাম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী বলেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টান সহ যত ইসলাম ছাড়া যত দ্বীনের নামে ধর্মের নামে যাই আছে তাদের স্বকীয়তা, তাদের সংস্কৃতি, তাদের আলোচনা, তাদের আচরণ বিচরণ সব পরিহার করো। তোমাদের নিজস্বতা আছে, ইসলামের স্বাতন্ত্রতা আছে, সেটাকে নিয়েই তোমরা থাকো। আর যদি তাদের মতো হও তাহলে তোমার হাসর নাসর সব কিছু তাদের সাথে তোমরা হবে। আমাইয়া তাওয়াল্লা মিনকুম ফাইন্নাহু মিনকুম, তোমাদের মধ্যে যে তাদেরকে বন্ধু বানাবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্যই ভ্যালেন্টাইনের সামনে এরকম নামে নাকি আছে, এই দিনে আমরা এই ধরনের কাজ না করি। কোনো দিবস পালনের সুযোগ তো ইসলামে নাই, ভালো কাজেরও দিবস নাই, সেখানে নোংরা কাজের দিবস কোত্থেকে থাকবে?
এগুলো পালন না করা, নাও বলা, মুখে নাও আনা, উচ্চারণ না করা, এটা একটা দাওয়াত হয়ে যাবে অন্যের কাছে জানার জন্য যে একটা ভালোবাসা দিবস নামে কিছু আছে, একটা নোংরামি দিবস, এই নাম উচ্চারণ না করা, যেন আমার দ্বারা আরেকজন এই নামটাও শুনতে না পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। শাবান মাস রমাদানের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে ইবাদতের সাথে আমাদেরকে থাকবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।